সই পাতালোকে শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী, নীলিমা বাহিয়া সওগাত নিয়া নামিছে মেঘের তরণী। অলকার পানে বলাকা ছুটিছে মেঘদূত মনোমোহিয়া, চঞ্চুতে রাঙা কমলের কুঁড়ি মরতের ভেট বহিয়া। সখীর গাঁয়ের সেঁউতি বোটার ফিরো যায় রেঙে পেশোয়াজ, আসমানি আর মৃন্ময়ী সখী মিশিয়াছে মিঠু পথ মাঝ। আকাশ এনেছে কুয়াশা উরুনি আসমানি নীল কাঁচুলি, তারকার টিপ বিজুলির হার দ্বিতীয়া চাঁদের হাঁসুলি। ঝরা বৃষ্টির ঝড় ঝড় আর পাপিয়া শ্যামের কুজনে বাজে নাহবাত আকাশ ভুবনে সই পাতিয়েছে দুজনে। আকাশের দাসী সমীরণ আনে শ্বেত পেঁজা মেঘ ফেনা ফুল, হেথা জলে থলে কুমুদে কমলে আলু থালু ধরা বেয়াকুল। আকাশ গাঙে কি বান ডেকেছে গো, গান গেয়ে চলে বরষা, বিজুরির গুণ টেনে টেনে চলে মেঘ কুমারীরা হরষা। হেথা মেঘ পানে কালো চোখ হানে মাটির কুমার মাঝিরা, জল ছুঁড়ে মারে মেঘবালা দল, বলে চাহে দেখ পাজিরা। কহিছে আকাশ, ওলো সই তোর চকরে পাঠাস নিশীতে, চাঁদ ছেনে দেব জ্যোৎস্না অমৃত তোর ছেলে যত তৃষিতে। আমারে পাঠাস সোঁদা সোঁদা বাস তোরও মাটির সুরভি, প্রভাত ফুলের পরিমল মধু সন্ধ্যাবেলার পূরবী। হাসিয়া উঠিল আলোকে আকাশ, নত হয়ে এলো পুলকে, লতা পাতা ফুলে বাঁধিয়া আকাশ। ধরা কয় সই ভুলকে বাঁধা পোলে আজ, চেপে ধরে বুকে লজ্জায় ওঠে কাঁপিয়া। চুমিল আকাশ নত হয়ে মুখে ধরণীর বুকে ঝাঁপিয়া।